নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা সুন্দর HUB MOTOR নিয়ে। তো এই হব মোটরটার সঙ্গে আপনি লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনার নর্মাল সাইকেলকে ইলেকট্রিক সাইকেল বানাতে পারেন। যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তারা এই নাম্বারটা দেখে সঙ্গে সঙ্গে কল করবেন না, আপনারা শুধু হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর প্রথমে আপনি এই যদি ভিডিওটা দেখে নেন, আপনি আপনার যে যে কোশ্চেন আছে যে মোটরটা কীভাবে আপনি সাইকেলে ফিটিং করবেন, কীভাবে আপনি নর্মাল সাইকেলকে ইলেকট্রিক সাইকেল করবেন, কীভাবে আমাদের কাছ থেকে কিনবেন, কত টাকা দিয়ে কিনবেন এবং আপনার কাছে যাবে কিভাবে, পয়সা আপনি কীভাবে পেমেন্ট করবেন, এই যে কোশ্চেনগুলো আপনাদের মনের মধ্যে চলছে সেগুলো সমস্ত কিছু আমি এই ভিডিওর একে একে ডিটেলসে সব কিছু বলে দেবো। তাই এই ভিডিওটা যদি আপনি দেখেন আপনার ফোন করারও প্রয়োজন হবে না। আপনি যদি আপনার পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে এই মোটর কিটটা এবং ব্যাটারি আপনি আমাদের কাছ থেকে কিনতে পারেন। তো প্রথমে বলে রাখি যে আপনার একটা ইলেকট্রিক সাইকেল বানানোর জন্য কী কী জিনিসের প্রয়োজন হবে। প্রথমে যে জিনিসটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে মোটরের প্রয়োজন হবে। এটা দেখতে পাচ্ছেন, এটা একটা HUB MOTOR. এই মোটরটার সঙ্গে, মোটরটা তো নিজে নিজে চলতে পারবে না, এই মোটরটার সঙ্গে আরও কিছু জিনিস লাগে, যেমন ধরেন লাইট লাগবে, লাইট এবং হর্ন অপারেট করার জন্য লাইট হর্ন সুইচ লাগবে এবং থ্রটেল লাগবে, মানে যেটা এক্সেলারেটার লাগবে, এবং তার সঙ্গে কেবেল লাগবে এবং পুরো জিনিসটাকে কন্ট্রোল করার জন্য কন্ট্রোলার লাগবে। এবং এর পাওয়ার সাপ্লাইটা দেওয়ার জন্য আপনার যে জিনিসটার প্রয়োজন হবে সেটা লাগবে ব্যাটারি। ব্যাটারি অনেকে বলে দাদা আমার কাছে দুটো ব্যাটারি আছে, কেউ বলে দাদা বাইকের একটা ব্যাটারি আছে লাগালে হবে কি না। দাদা অবশ্যই হবে, কিন্তু ওটা ঠিক প্রফেশনাল বা খুব ভালো হবে না। আপনার যদি খুব ভালোভাবে একটা ইলেকট্রিক সাইকেল বানাতে চান, যেটা আপনি প্রফেশনালি ইউজ করতে চান, যেমন ধরেন আপনি কোনো জায়গায় কাজ করেন, সেখানে প্রত্যেকদিন যাওয়া আসা করতে হয় আপনার, তো প্রত্যেকদিন যাওয়া আসা করার জন্য তো আপনি একবার ইনভেস্ট করে জিনিসটা বানাবেন। তো আপনি ধরেন মোটরটা কিনলেন, কিন্তু আপনার ব্যাটারি কিনলেন না, আপনি যেখানে খুশি থেকে ছোটোখাটো এদিক সেদিক ব্যাটারি নিয়ে আপনি চালানোর চেষ্টা করছেন, তাহলে কি হবে না, আপনার গাড়িটা খুব ভালোভাবে চলবে না। আপনি কিছুদিন পরে আপনার ব্যাটারিটাকে চেঞ্জই করতে হবে আপনাকে। তো তাই বলে রাখি, প্রথমেই আপনি নিয়ে নেবেন লিথিয়াম ব্যাটারি। এটাকে বলা হয় লিথিয়াম ব্যাটারি। আমি কেন বলছি লিথিয়াম ব্যাটারি? এই ব্যাটারি নর্মাল ব্যাটারির থেকে একটু হালকা হয়, সাইকেল যত হালকা হবে তত ভালো যাবে, এবং ওই ব্যাটারির থেকে 5 গুণ বেশি পাওয়ারফুল হয়, খুব বিশাল পাওয়ারফুল ব্যাটারি এটা। আর একটা ব্যাপার বলে রাখি, লিথিয়াম ব্যাটারির যেটা লাইফ সাইকেল হয়ে থাকে 2000 লাইফ সাইকেল হয়ে থাকে, তার মানে আপনি 5-6 বছর এই ব্যাটারিটাকে চালাতে পারবেন। তাহলে একবার কেনার পর আপনার যদি 5-6 বছর চলে যায়, আপনার ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, তাহলে আপনার লাভ হয়ে যাবে। কিন্তু আপনি ধরেন করলেন 6 মাস পরে আপনি কিছু উল্টোপাল্টা এদিক সেদিক থেকে ব্যাটারি কিনে লাগিয়ে দিয়েছেন, 6 মাস পরে ঠিকঠাক চলছে না, তাহলে আপনারই লস, কারণ আপনার মোটর কিটের দামটাও তো আপনার খরচা হয়েছে, ব্যাটারি হয়তো আপনি কম দামে কিনেছেন। হ্যাঁ, এটা ঠিক, লিথিয়াম ব্যাটারি আপনার একটু কস্টলি হবে নর্মাল ব্যাটারি থেকে। আর একটা জিনিস বলে রাখি, যখন আপনারা ব্যাটারি নেবেন, শুধু ব্যাটারিটা আপনি গাড়িতে কোথাও লাগাতে পারবেন না। এই ব্যাটারিটা আপনি কোথায় লাগাবেন? এর জন্য আপনার প্রয়োজন হবে একটা বক্সের প্রয়োজন হবে, ব্যাটারি বক্স বলা হয় ওটাকে। তো আপনাকে দেখিয়ে দিই, আমরা ব্যাটারি বক্সও প্রোভাইড করি। এই দেখেন, একটু সাইড করে দেখাচ্ছি আপনাকে। এটা দেখতে পাচ্ছেন, এটা একটা ব্যাটারি বক্স, মানে এই ব্যাটারিটা এর ভিতরে আছে, বুঝতে পেরেছেন? তো এই ব্যাটারি বক্সটার সঙ্গে মধ্যেই ব্যাটারি আছে এবং এখানে একটা ফেসিলিটি আপনি পেয়ে যাচ্ছেন, যেমন এখান থেকে আপনি চার্জ করতে পারবেন, এই দেখেন, ঠিক আছে, এখান থেকে আপনি চার্জ করতে পারবেন ইজিলি। আর একটা ব্যাপার, আপনার সাইকেলটাকে দেখতেও সুন্দর লাগবে। প্লাস্টিকের হ্যালং বক্সও আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা ডিটাচেবল, আপনি খুলতে পারবেন। তো যে কোনো ধরনের ইলেকট্রিক সাইকেল এবং ইলেকট্রিক স্কুটি এবং টোটোর সমস্ত স্পেয়ার্স পার্টস এবং ব্যাটারিতে আমরা ডিল করি, সব কিছু আমাদের কাছে পাবেন। সব কিছু তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, যতটা দেখানো যায় আমি ততটা দেখানোর চেষ্টা করছি। এবং এর সঙ্গে একটা প্রয়োজন হবে চার্জার, তো একটা চার্জারের প্রয়োজন হবে যেটা এই ব্যাটারিটাকে আপনি চার্জ করতে পারবেন। তো এই কিটের সঙ্গে আমরা চার্জারও প্রোভাইড করব। আপনি যদি আমি আপনাকে একবার আমি চার্জারটাকেও দেখিয়ে দিচ্ছি। তো সব কিছু মিলিয়ে যখন আপনি নেবেন, সেই আপনার কনফিগারেশন অনুযায়ী একটা মোটর এবং ব্যাটারি এবং চার্জারের প্রাইস হয়ে থাকে। এই দেখেন, আপনাকে একটু দেখিয়ে রাখি। এই দেখেন, এটা হচ্ছে চার্জার, আমাদের কোম্পানির চার্জার দেখতে পাচ্ছেন। এই চার্জারটার মধ্যে দেখেন, এই দেখেন, এই যে প্লাগটা আছে, আমি একটু আগেই বলেছিলাম কীভাবে চার্জ করবেন, তো আমি দেখিয়ে দিই একটু। জাস্ট কিছুই না, যেমনভাবে নর্মালি এই প্লাগের মধ্যে এটাকে ঢুকিয়ে দেবেন, আর এই মোটরটা, এই চার্জারটাকে কারেন্টে প্লাগ করে দিলেই এই ব্যাটারিটা চার্জ হতে থাকবে। এখানে সিগন্যাল পাবেন আপনি, চার্জ ফুল হয়ে গেলেও আপনি দেখতে পাবেন ফুল চার্জ হয়ে গেছে। খুবই সিম্পল ব্যাপার, আমরা সব কিছু করে দিই, আপনাকে বেশি এর পিছনে মাথা ঘামাতে হয় না, আমরা সব কিছুই দিয়ে দিই, এর সঙ্গে প্রোভাইড করে দিই, আর আপনারা ইজিলি, খুব ইজিলি ইলেকট্রিক সাইকেল বানাতে পারবেন। এবার আসছি যে এটার দাম কত হবে, ঠিক আছে। এই যে মোটর কিটটা আছে বন্ধুরা, আমার কাছ থেকে যদি এই মোটর কিটটা নেন, সিঙ্গেল পিস নেন, তাহলে 7000 টাকা পড়বে। আর যদি আপনি বাল্কে নেন, মানে যা কেউ ধরেন বিজনেস করবেন, কেউ ধরেন তার দোকান আছে, তাদের ক্ষেত্রে আলাদা রেট আছে, সে রেটটা কোয়ান্টিটি অনুযায়ী রেট হবে। সেটা আপনি এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনি জানতে পারেন। এবার বলে রাখি লিথিয়াম চার্জার, এই যে লিথিয়াম চার্জারটা দেখতে পাচ্ছেন, এই চার্জারটার দাম আপনার পড়বে 900 টাকা। এরকম চার্জার আছে 1000 টাকার আছে, এরকম চার্জার আছে 1200 টাকার আছে, এরকম চার্জার আছে 1500 টাকার চার্জার আছে। সব চার্জারে আলাদা আলাদা দাম, তো আপনি যেমন চার্জার নেবেন সেই দামটা ওখানে অ্যাপ্লাই হবে। এবার আরেকটা জিনিস বলে রাখি, ব্যাটারি। এই যে ব্যাটারিটা আপনাকে বারবার দেখাচ্ছি, তো এই ব্যাটারিটারও আলাদা আলাদা ব্যাটারি হয়, মানে আপনার মাইলেজ অনুযায়ী টোটাল জিনিসটার দাম হবে, কিন্তু আলাদা আলাদাভাবে আমি বললাম। আর যারা ব্যাটারি বক্স নিতে চান, ব্যাটারি বক্সটা আমরা 500 টাকা নিয়ে থাকি। যারা কোয়ান্টিটিতে নেবেন তাদের ক্ষেত্রে আলাদা রেট আছে, যারা সিঙ্গেল পিসের ক্ষেত্রে বলছি তাদের 500 টাকা রেট নিয়ে থাকি। এবং আমরা হোলসেল করে থাকি, তো আমাদের কাছ থেকে সব থেকে কম দামে আপনারা পাবেন, এটা বলতে পারি। আর একটা ব্যাপার আপনাকে বলে রাখি, যারা হোলসেল বিজনেসের মধ্যে আসতে চাইছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস আছে টালিগঞ্জ কলকাতাতে, এসে আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আপনারা হোম ডেলিভারিতেও নিতে পারেন। মানে ধরেন আপনি অর্ডার করলেন হোয়াটসঅ্যাপে, আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে। আমাদের সেই ফেসিলিটি আছে অল ইন্ডিয়াতে, শুধু ওয়েস্ট বেঙ্গল না, ফুল ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি সার্ভিস আছে। হ্যাঁ, সেক্ষেত্রে কীভাবে আপনি পেমেন্ট করবেন? সেক্ষেত্রে পেমেন্ট করার জন্য প্রথমে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ এটা অনেক ভারী প্রোডাক্ট এবং এবং অনেক ওয়েটি প্রোডাক্ট। তো সেক্ষেত্রে কিছু টাকা আপনার অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা আপনার কাছে যাওয়ার পরে আপনি দিতে পারেন। আর একটা ব্যাপার হয়, কেউ ফুল পেমেন্ট করে দিলেন, তাহলে তার ক্ষেত্রে লাভ কী হবে? তার ক্ষেত্রে দাম একটু কম হবে, কারণ ক্যাশ অন ডেলিভারি এরও একটা চার্জ লেগে যায়, তো সেই চার্জটা একটু বেশি লাগে। যারা ফুল পেমেন্ট করে দেয় তার ক্যাশ অন ডেলিভারি চার্জ লাগে না, তাদের ক্ষেত্রে একটু কমে যায়। আর এই যে থ্রটলটা দেখতে পাচ্ছেন, এখানে স্পিড দেখতে পাবেন, কত মাইলেজ, সব কিছু এখানে আপনি দেখতে পাবেন। তো একটা কমপ্লিট সাইকেল আপনাকে বানাতে স্টার্টিং প্রাইস আপনাকে বলছি, স্টার্টিং প্রাইস 14,000 টাকাতে আপনি ব্যাটারি, মোটর সব কিছু স্টার্টিং মানে করতে পারবেন। মানে ধরেন 30 কিলোমিটার মাইলেজের সঙ্গে আপনি পেয়ে যাবেন। এবার আপনি ধরেন বলছেন আমি 80 কিলোমিটার যাব, সেক্ষেত্রে আপনার দামটা একটু বাড়বে, ঠিক আছে। তো এইভাবে প্রাইস নির্ধারিত হয়। মোটামুটি আপনাকে আমরা 14,000 টাকা থেকে স্টার্টিং করে দিতে পারি এবং যারা কোয়ান্টিটি নেবে তাদের জন্য আলাদা রেট হবে। এবং এই যে নাম্বারটা আছে এটাই আমাদের যোগাযোগ নাম্বার এবং আমাদের ওয়েবসাইটেও আপনি দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটে গিয়েও এই সমস্ত জিনিসের ইনফরমেশান আপনারা নিতে পারেন।